79, 80, 80, 80, 100 টাকা
এই বড় ভাই, হ্যাঁ বড় মাছ। বড় ভাই,
এমন কোনো মাছ নেই যে
বড় মাছ।
ডিসকাউন্ট তোমার মোবাইলের যদি আসে, মাছের দাম লয়ে কম আছে বালিয়াকান্দি বাজারে।
হ্যাঁ কম আছে। আচ্ছা ঠিক। এই বড় ভাই ভালো আছেন?
কি অবস্থা?
এই তো বেচা কেনার কি খবর?
বেচা কিনা ভালো না, মাছের দাম বেশি।
তাই কত করে বেচতেছেন?
1000, 1200।
1200। বেচা কেনা কম, বাংটা নাই।
বাংটা নাই তো।
তা আপনার বেচা কেনার কি খবর?
আমার বেচা কিনা দমছে, বেচা কিনা আছে।
একদম দুইতে সব বেশি শেষ করে ফেলছেন দেখি।
আর আছে অল্প করে কেজি দুই আছে, 600 টাকা, 600 করে বেচতেছে।
কেজি আছে কত করে বেচতে? 600 করে চিংড়ি।
মাছের অবস্থা খুব ভালো।
তাই খুব ভালো।
কাকা শোল 700 বেচলাম, 650 টাকা কেজি,
তাহলে ইলিশ মাছের বাজার খারাপ।
ইলিশ মাছের বাজারটাই খারাপ।
পয়লা 250 টাকা কেজি দিলাম।
ওই পাঞ্চে মাছ তোমার বাজার কেমন চলতেছে?
আমাদের বাজার বাস ছাড়া আর কিছুই যাচ্ছে না। ভাই বাজার মোটামুটি ভালো।
তোমার বাজার চলতেছে?
200 গ্রাম 250 টাকা কেজি, 52 টাকা দাম।
এটা কি বরফ দেওয়া তা নাকি?
হ্যাঁ কাকা,
এটা কি বরফ দেওয়া? এটা কি বরফ দেওয়া তা?
কাকা তাজা মাছ বরফে ফেলায় আনা, এটা বরফ ছাড়া আনা যায় নাই। মাছ একেবারে।
এই বড় ভাই ভালো আছেন? বেচা কিনার কি খবর?
বেচা কেনা ভাব ভালো না,
লাভ ভালো না?
মাছের দাম আগুনে।
আগুনের দাম।
78, 79, 79, 80, 80, 80, 80, 81, 81, 82, 82, 83, 83, 83, 84,
65 টাকা কিনবি।
কম ভাই কয়।
85, 85, 85, 85, 85, 86, 86, 86, 86, 86 টাকা।
আর আমি 5 টাকা বেশি দিয়ে কিনতেছি।
এ 86, 86, 86, 86 কার ডাকবে?
ডবল হয়েছে।
জোড়া জোড়া জোড়া, এক জোড়া বাং জোড়া। 87, 87, 87, 87, 87। তার মানে মাছের ফটো উঠে নিয়েছে, আমার তো কিছু আসে না।
তাই আসবে না, আসবে না, আসবে না।
87, 87, হ্যাঁ, 88, 88, 88, 88, এ 88, 88 কার ডাকবে?
ও রিপোর্ট দেওয়ার পর তোমাকে হলো ইনকাম ট্যাক্স ধরে দেবে।
কালা 88 টাকা কেজি কালা 88।
হ্যাঁ
এত মাছ বিক্রি হয় তোমার আসবে না, তোরা টাকা খাবে না, তোমার গাড়ি আসবে, ইনকাম ট্যাক্স বাড়িয়ে দেবে।
আমার মাছ দেয়, তোরা টাকা খাইতেছিস এমনি। এ গুণা করে
টাকার মাছ বিক্রি হয় আর ইনকাম ট্যাক্স
এর মধ্যে বাটা আছে বলি সে কাজকে সাথে পাল্লা দেওয়া বাটা। 100,
100 টাকাই কম।
100, 100, 1 5 5 5 5 5 6 6। সে মাছ কিনবার করলাম সেটা কিনবে না তুমি। 6 6 6 6। হ্যাঁ, আরে না, 6 6 7
মরা তো সমস্যা নাই, এটা আগে বেঁচে নি, এটা মরলে তো সাইডে নষ্ট হয়ে যাবে।
10 10 10 10 10 10 10 10।
2000 করে নাই।
হ্যাঁ, ভালো আছেন? এই বড় ভাই, হ্যাঁ বড় মাছ কত করে বিক্রি করতেছেন? কত করে? কত করে?
450।
450। বেচা কিনা কি হইতেছে? ও ভাই, বেচা কিনা কম নাকি আজকে? বাজার ডাউন, তাই না?
কাকা ভালো আইসুন।
চাচা ভালো আছেন? হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে 1300 টাকা বেচতেছি, ছোটটা বেচতেছি 1000।
1300 দুটোই? 1100 আর এটা 1300। তাই
3 কেজি আর 4 কেজি।
3টে কেজি আর 4টে কেজি।
3 কেজি হলে 1300 আর 4 কেজি হলে 1000। মাছের দাম বাড়ছে।
আরে ভাই,
এমন কোনো মাছ নেই যে
20 টাকা
না,
বিদ্যুৎ দাম আছে
কত আছে নাম দেখেন
400 টাকা কেজি। আপনার পাগলামি কথাবার্তা।
খালি দামের ভিডিও করো, কম দামের ভিডিও করা যায়
হ্যাঁ হ্যাঁ, কম দামে তাও করতেছি, সবই করতেছি। হ্যাঁ, মাছ কত করে বিক্রি করতেছেন এটা? 100। বড় ভাই ভালো আছেন? হ্যাঁ,
মাছ দেওয়া না আমাদেরও দেওয়া
এই আপনার গাড়ি তো আগে দেখাইতেছি। এ কত করে বিক্রি করতেছেন এটা?
এটা 850 টাকা।
850। আর এই যেগুলো
900 করে বিক্রি হয়ে দিলে পরে দাম কম নেবো তাদের। তোমার ফোন দিয়ে গেলে আরো দাম কমবে, হ্যাঁ ডিসকাউন্ট।
আরো কম ডিসকাউন্ট।
তোমার মোবাইলের কেউ যদি দিয়ে আসে মাছের দাম লোক কম আছে বালিয়াকান্দি বাজারে।
হ্যাঁ, কম আছে। আচ্ছা ঠিক আছে।
এটা তোমার জন্য অফার, তোমার ইউটিউব চ্যানেলের জন্য অফার।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য।
হ্যাঁ, যারা ভিডিও দেওয়া আসে তাদের জন্য ডিসকাউন্ট আছে মাছে।
হ্যাঁ,
এই মাছ ভিডিও করতেছে। দাম নেবেন?
শোল কত করে? শোল কত করে?
দাম নেবে ভাই, নিলে পরে একবার 800 টাকা করে রাখা যাবে।
এ বড় ভাই, ভালো আছেন?
ওজন আছে কত?
চলে আইছি কলাম।